যেখানে হচ্ছে দেখলাম ট্রেনে উঠে আপনি ভোট প্রচার করলেন কি বলবেন কেমন ছাড়া পাচ্ছি দেখুন আজকে ট্রেনে উঠে প্রচার করেছি সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি শিয়ালদার থেকে হাওড়া হাওড়া অবধি পৌঁছেছি সেখান থেকে তামিলনাড়ু অবধি এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে তারা আমার পাশে আছে ঘরের বোনের পাশে আছে ঘরের মেয়ের পাশে আছেন